So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, আমরা ভালো আছি। আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি ব্লগ নয়, একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো গুড় আমের আচার, টক ঝাল মিষ্টি। হ্যাঁ, তো চলুন রেসিপিটাতে আগে যাওয়া যাক। আমার দুপুরের লাঞ্চ রেডি করা হয়ে গেছে, এখন আমি আপনাদের সঙ্গে গুড় আমের রেসিপিটা শেয়ার করবো। অবশ্যই সঙ্গে থাকবেন, না দেখলে রেসিপিতে যাওয়া যাক। আর গুড় আম করার জন্য সব থেকে আগে যেটা দরকার সেটা হলো আম। আমি কিন্তু আমগুলোকে হলুদ মাখিয়ে একটু হালকা রোদে, দেখুন একটুখানি রোদের মধ্যে শুকতে দিয়েছিলাম, যাতে রসটা ঠিক হয়ে যায়। ঠিক আছে, ভালো করে ধুয়ে আমগুলোকে কেটে হালকা করে শুকিয়ে নিয়েছিলাম। আমি এখন একটা ড্রাই রোস্ট করব এগুলোর উপরে, মানে শুকনো লঙ্কা, এক চামচের মতন পুরো পুরো জিরে আর একটুখানি মেথি। মেথিটা বেশি হয়ে গেলে না তিতো হয়ে যাবে, তার কারণে আমি অল্পখানি মেথি দিয়েছি। তো আগে চলুন লঙ্কাগুলো দিয়ে দিই কড়াইতে। আমি একেবারে একটি শুকনো কড়াই নিয়ে নিয়েছি, আর শুকনো কড়াইয়ের মধ্যে আমি এখন লঙ্কাটা ভালো করে একটু নাড়াচাড়া হয়ে গেলেই আমি এখন জিরেটা আর মেথিটাও দিয়ে দেবো। এটা এখন আমের সিজন, এখন আম পাবেন, আর এই আচারটা করে রাখবেন, দেখবেন সারাটা বছর এই আচারটা খুব ভালোভাবে খেতে পাবেন। আর এই গুড় আমটা সত্যি খুব ভালো লাগে খেতে। তো লঙ্কাটা একটু ভাজা ভাজা হোক, আঁচটা কমিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো গোটা জিরেটা আর মেথিটাও। আমি এখানে 2 কেজির মতন আম নিয়েছি, তো আমি 1.5 কেজির মতন গুড় এখানে ইউজ করব। তো এটা এখানে ড্রাই রোস্ট করব। লঙ্কাটা হয়ে গেছে, তো চলুন এবার আমি জিরে আর মেথিটা দিয়ে দিই। তো জিরে আর মেথিটা দেওয়ার পরও এটা আমি হালকা করে নাড়াচাড়া করব, জাস্ট ওই জিরে আর মেথির ফ্লেভারটা ওঠা পর্যন্ত। খুব বেশি কালো করে দেবেন না, তাতে আচারটা বাজে লাগবে। দেখুন এটা এখন কিন্তু পিট পিট করবে, তার মানে এটা ভাজা হয়ে আসছে, এখন কিন্তু হয়নি। সো এটা দেখুন হয়ে গেছে, পিট পিট করছে। আমি এটা কড়াইতে রাখবো না, যাতে এটা বেশি কড়া না হয়ে যায়। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, আর এখানে আমি 5 ফোড়ন, আর 5 ফোড়নের সঙ্গে দেবো কিছুটা মৌরি।
এবার এই আমগুলো আমি সমস্ত কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এখানে যেহেতু আমার কাছে 2 কেজি আম ছিল, আমি এখানে 1 কেজি গুড় আপাতত ইউজ করেছি। তারপর দেখা যাক, আমি এটা এর সঙ্গে নাড়াচাড়া করবো কন্টিনিউয়াসলি, যাতে গুড়টা তলে ধরে না যায়। সেখানে আমটা কিন্তু গুড়ের সঙ্গে খুব ভালো করে এভাবে সেদ্ধ হতে থাকবে, আর সবসময় কন্টিনিউ না নাড়লে কিন্তু গুড়টা তলে বসে যাবে। এটা এতটাই সেদ্ধ হতে হতে একটা ট্রান্সপারেন্টের মতন দেখতে, মানে পুরো গুড়ের কালারটা আর কি চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে করছি আমি একটুখানি মৌরিটাকে রোস্ট, তারপর এটা আমি শুকনো খোলায় আবার এটাকে পেস্ট করে নেব। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পুরো 1 কেজি গুড় দিয়ে দিয়েছি আমের সঙ্গে ভালো করে গলতে দেওয়ার জন্য। আর কন্টিনিউয়াসলি আমি এটাকে এভাবে চালিয়ে যাচ্ছি যাতে খুব ভালো করে আমগুলো ওর সঙ্গে মিলে যায়, আমগুলোর মধ্যে যাতে এই রসটা ঢুকে যায় আর কি। আর এই আচারটাতে আপনার রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, কোনো প্রকার রোদে দেওয়ার কোনো সমস্যাই হবে না, রোদে দিতেও হবে না, কিচ্ছু দরকার নেই। একবার করে রেখে জারবন্দি করে সারাটা বছর খেয়ে নেবেন। দেখো আমি কিন্তু কন্টিনিউয়াসলি এটা নাড়ছি, গুড়টা কিন্তু কমছে এবারে। তো আমি দিয়ে দিচ্ছি একটা ঢাকা, কেন গুড়টা অনেক বেশি ফুটছে এবারে। এই যে দেখুন গুড়টা ফুটে ফুটে এক প্রকার একটা আঠালো টাইপের জিনিস তৈরি হবে আর কি। চলো আমি এটাকে আবারও ফুটতে দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই, এখনো অনেকখানি দেরি। তো নাড়তে নাড়তে এখন আচারের অবস্থা কিছুটা এরকম। গ্যাসটা খুব জোরে করে দিলে কি হচ্ছে, এভাবে ফুটতে থাকছে গুড়টা অনেক দূর পর্যন্ত।
গুড়ের কালার কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা মশলা, যতটুকু লাগবে আর কি। তো আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে টেস্ট করে দেখবে যে তোমার অবশ্যই মশলা লাগবে কিনার মধ্যে, যদি লাগে তাহলে আবার দেবে। তো আমি এটা এখন একটু ফুটতে দিয়েছি। এবার আমি 1 চামচের মতন এতে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণ এটাই যাতে অনেক অনেক দিন ধরে আমের এই টকটা, যদিও গুড় দিয়ে করেছি, খারাপ হবে না, বাট যদি খারাপ হয়ে যায় তার জন্য আর কি অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে। তো দেখতেই পাচ্ছ। তো এই যে আমি এই ভিনিগারটা ইউজ করছি এখানে, এটা দিয়ে দেবো 1 চামচের মতন। ব্যাস, এবার আমি এটা ভালো করে একটু মিলিয়ে খানিকক্ষণ একটু ফুটতে দিয়ে দেবো। সো একেবারে রেডি হয়ে গেল আমার এই গরমের সিজনে গুড় আম, টক ঝাল মিষ্টি গুড় আম। তো আচার এখন প্রচণ্ড রকম গরম, এটাকে ঠান্ডা হোক, তারপর আমি এটা বয়মে ঢেলে দেবো। দেখো আমি আচারটা এখানে জারে ভরে দিয়েছি। আমার কাছে জার আছে, তবু আমি এই জারটা আবার কিনে নিয়ে আসলাম, এই কাঁচের জারটা। এতে আমার সারাটা বছর আমের আচারটা চলে যাবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু। আর যেটা কথা হলো, এই গরমের বিকালে বসে বসে কারা এই আমের আচার বসে বসে খেতে খুব ভালোবাসো আমাকে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সে, তাই না? তো এটা তোমাদের সঙ্গে আমি বলেছিলাম ঠান্ডা হতে দিয়েছিলাম, আমি বাটির সাথে আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে, এখন জারে শিফট করে দিলাম। দেখলে কতটা হয়েছে, অনেকখানি হয়েছে আমার আমের আচার।